স্যার খিচুড়িটা কেমন খেলেন স্যার?
একদম অসাধারণ। আর আজ অবধি কোনোদিন ডলফিনের কোনো খাবার কি খারাপ হয়েছে অভিজিৎ বাবু বলো?
একদম না না না, thank you sir, thank you, thank you sir, thank you.
যেদিন খাই সেদিনই মুখে লেগে থাকে। Heavy সুন্দর, হেভি সুন্দর।
Good evening বন্ধুরা, আজকে দেখেন আমাদের হোটেলে কে এসছে। এই যে আমাদের বড় ফুল বাগানের মালিক আকাশ স্যার এসছে। এই দেখেন, চিনে নেন সবাই, বলেন যে আকাশ স্যারকে, আকাশ স্যারকে। এই যে আকাশ স্যার আমাদের বড় ফুল বাগানের মালিক। তো আজকে বড় ফুল বাগানের মালিক ডলফিন হোটেলে এসে কি অর্ডার দিয়েছে দেখেন। হ্যাঁ দেখেন খিচুড়ি অর্ডার দিয়েছে, কালারটা দেখেন দুর্দান্ত কালার, তার সাথে এটা হচ্ছে কি স্যার বলেন একটু?
বেগুনি।
বেগুনি, বেগুনি অর্ডার দিয়েছে। আর অভিজিৎ খুব সুন্দরভাবে পরিবেশন করে দিচ্ছে দেখেন। আর তার সাথে আছে এই দেখেন লেবু আছে, আচার আছে, আর খিচুড়ির সাথে একটুখানি ঘি না দিলে মানায় না। আর আপনারা অনেকজন অনেক কিছু খেতে পারেন, মানে স্যারের বেগুনি পছন্দ হয়েছে, বেগুনি অর্ডার দিয়েছে, তাই তো স্যার?
হ্যাঁ,
আর এক একজনের এক এক, কেউ পাঁপড় দিয়ে ভালোবাসে, কেউ ইলিশ মাছ ভাজা দিয়ে ভালোবাসে। তো স্যারের পছন্দ হয়েছে পাপ বেগুনি দিয়ে খাবে, তাই বেগুনি দিয়েছি। হ্যাঁ দেখেন এখানে আচার দেওয়া হয়েছে, লেবু দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে স্যালাড। তো স্যার ফাটাফাটি হয়েছে, স্যার বলে দিল ফাটাফাটি হয়েছে।
সুন্দর একদম। হ্যাঁ, ফাটাফাটি,
তো স্যার মাঝে মধ্যে আসে, অসাধারণ স্যার বলে দিচ্ছে।
অসাধারণ।
তো বন্ধুরা এরকম গরম গরম খিচুড়ি তার সাথে এরকম গরম গরম বেগুনি খেতে হলে কোথায় আসতে হবে স্যার একটু আপনি বলে দেন?
Dolphin, Dolphin hotel.
Tehatta Dolphin Hotel, miss করবেন না বন্ধুরা। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। Bye sir, tata.